রামায়ণের সবচেয়ে রহস্যময় এবং চমকপ্রদ যুদ্ধগুলোর মধ্যে অন্যতম ছিল ইন্দ্রজিৎ বনাম লক্ষণ। এই যুদ্ধ শুধু দুজন যোদ্ধার শক্তির পরীক্ষা ছিল না, এটি ছিল এক মহাযুদ্ধের ভাগ্য নির্ধারণের লড়াই। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে ছিলেন আসল শক্তিশালী? তবে মেন ভিডিওতে যাওয়ার আগে আপনাদের হৃদয়ের অন্তর থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ আমাদের পরিবার একশো প্লাস সদস্যে পৌঁছেছে, যা আপনাদের ভালোবাসা ও সমর্থনের ফল। আপনাদের প্রতিটি লাইক, কমেন্ট ও শেয়ার আমাদের অনুপ্রাণিত করে আরও ভালো কন্টেন্ট তৈরি করতে। ফেরা যাক মেন ভিডিওতে। একদিকে রাবণের পুত্র ইন্দ্রজিৎ, যার জন্মের পরেই ব্রহ্মা আশীর্বাদ দিয়েছিলেন যে সে অদৃশ্য থেকে যুদ্ধ করতে পারবে। অন্যদিকে শ্রীরামের ছোট ভাই অর্থাৎ লক্ষণ, যিনি ভগবান বিষ্ণুর অবতার ও পরাক্রমী যোদ্ধা ছিলেন। ইন্দ্রজিৎ ছিলেন একমাত্র অসুর যিনি স্বয়ং ইন্দ্রকে পরাজিত করে ইন্দ্রজিৎ উপাধি পান। তিনি তিনটি মারাত্মক অস্ত্রে দক্ষ ছিলেন। এক, নাগপাশ, একবার ছুঁড়লে শত্রু সর্পবন্ধনে আবদ্ধ হয়ে পড়ত। দুই, ব্রহ্মাস্ত্র, একবার নিক্ষেপ করা হলে কেউ বাঁচতে পারত না। তিন, মায়াবিদ্যা, তিনি নিজের দেহ অদৃশ্য করে শত্রুর উপর আঘাত হানতে পারতেন। লক্ষণ ছিলেন পরম ব্রহ্মচারী, যার ফলে তার শরীরে অদম্য শক্তি ছিল। তিনি বহু দেবতার আশীর্বাদ ধন্য ছিলেন। শক্তিশালী ধনুর্ধর, পরশুরামের দেওয়া অসাধারণ তীরন্দাজ দক্ষতা ছিল। শত্রু বিনাশী শক্তি, অর্থাৎ শত্রুকে এক আঘাতে ধ্বংস করার শক্তি ছিল। এই মহাযুদ্ধে প্রথমেই ইন্দ্রজিৎ তার নাগপাশ নিক্ষেপ করেন, যেখানে রাম লক্ষণ সহ পুরো সেনা জড়িয়ে পড়েন। হনুমান তখন গন্ধমাদন পর্বত থেকে ঔষধি নিয়ে এসে তাদের উদ্ধার করেন। কিন্তু আসল যুদ্ধ তখনও বাকি। ইন্দ্রজিৎ তখন নিজের শক্তিশালী ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করতে যাচ্ছিলেন। ঠিক তখনই ঋষি অগ্নিবেশ তাকে বলেন যে এই অস্ত্র ব্যবহারের আগে যজ্ঞ শেষ করতে হবে। সেই সুযোগে গুরু বিশ্বামিত্রের পরামর্শ অনুযায়ী লক্ষণ ইন্দ্রের বজ্রাস্ত্র দ্বারা ইন্দ্রজিৎকে হত্যা করেন। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, কে ছিলেন বেশি শক্তিশালী? ইন্দ্রজিৎ ছিলেন অত্যন্ত পরাক্রমী যোদ্ধা, যার ছিল মায়াবিদ্যা ও দেবতাদের অমোঘ অস্ত্র। কিন্তু লক্ষণ ছিলেন সত্য ও ন্যায়ের পথে, যার কারণে দেবতারা তাকে বিজয়ী হতে সাহায্য করেছিলেন। অর্থাৎ শক্তিতে ইন্দ্রজিৎ বেশি শক্তিশালী হলেও লক্ষণের ন্যায়পরায়ণতা ও ভগবানের আশীর্বাদ তাকে বিজয়ী করে। আপনার মতে কে ছিলেন আসল শক্তিশালী, ইন্দ্রজিৎ নাকি লক্ষণ? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। নতুন নতুন মাইথোলজিক্যাল ভিডিও পেতে সনাতন টেলসের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন।